মুর্শিদাবাদের গত বছরের পরীক্ষার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবছর ট্রাফিক ব্যবস্থার পরিবর্তন করা হয়েছে। যানজট মুক্ত করে বহরমপুর শহরে পরীক্ষার্থীরা খুব সহজে ও নির্বিঘ্নে তাদের পরীক্ষা কেন্দ্রে এসে উপস্থিত হতে পারে তার ব্যবস্থা করা হয়েছে। গত বছরের তুলনায় এবছরে পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা কম হওয়ায় আশাবাদী পরীক্ষার্থীরা। এবছর মুর্শিদাবাদে ছিয়াশিটি পরীক্ষা কেন্দ্র, উনচল্লিশ হাজার একশো চুয়াত্তর জন টেট পরীক্ষার্থী। পরীক্ষা শুরু হবে বারোটা থেকে, চলবে বেলা দুটো তিরিশ মিনিট পর্যন্ত। সকাল সাড়ে নটা থেকে এগারোটার মধ্যে টেট পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশের নির্দেশ। ইতিমধ্যেই নির্ধারিত সময়ের মধ্যে সকল পরীক্ষার্থীরা এসে পৌঁছে গেছে। প্রশাসনের তরফ থেকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রে কড়া পুলিশি ব্যবস্থা করা হয়েছে।
না না, এবার কোনো সমস্যা হয়নি, খুব ভালোভাবে এসেছে। হ্যাঁ, চিন্তা একটু হচ্ছে, পড়াশোনা করেছি, আমার অতটা হয়নি তো, তা দেখি কেমন হয়, সেটাই ব্যাপার।
এটা কি ফার্স্ট টাইম?
না, এটা second time।
Bureau report, I T V network.